ধর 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 ধর।
শোনেন মিয়া ভাই, আরে দাদা ভাই, পেটের জ্বালায় এখন আমি চুরি কইরা খাই।
চুরি কইরা খাই রে, চুরি কইরা খাই, চুরি কইরা খাই, ও তার লজ্জা শরম নাই। চুরি কইরা খাই রে, চুরি কইরা খাই, চুরি কইরা খাই, ও তার লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই।
আয়ে বিএ পাশ করিলাম চাকরির আশায়, আরে এখন দেখি কপালে চাকরি আমার নাই। আয়ে বিএ পাশ করিলাম চাকরির আশায়, আরে এখন দেখি কপালে চাকরি আমার নাই। টেলিফোন আর ঘুষ দিয়া হয় যোগ্যতা যাচাই, তাই বস্তা একখান কান্দে লইয়া চুরিতে নাই মেজাই। চোর হইলেও আমি কিন্তু মানুষটা ভালাই।
মানুষটা ভালাই রে, মানুষটা ভালাই, চুরি করে হেই নাকি মানুষটা ভালাই। মানুষটা ভালাই রে, মানুষটা ভালাই, চুরি করে হেই নাকি মানুষটা ভালাই।
ওই ভিক্ষা করতে যাই আমি ভিক্ষা করতে যাই, আর ভিক্ষা নাই রে সকাল গুতা লাথি গুতা খাই। ওই ভিক্ষা করতে যাই আমি ভিক্ষা করতে যাই, আর ভিক্ষা নাই রে সকাল বিকাল লাথি গুতা খাই। ওই তারে তারে ঘুরে দেখি কর্ম খালি নাই, তাই হাতে পায়ে তেল মাখিয়া চোর নাই মেজাই। চোর হলেও আমি কিন্তু মানুষটা ভালাই।
মানুষটা ভালাই রে, মানুষটা ভালাই, চুরি করে হেই নাকি মানুষটা ভালাই। মানুষটা ভালাই রে, মানুষটা ভালাই, চুরি করে হেই নাকি মানুষটা ভালাই।
হে বড় বড় কত চোর ভাই আছে দুনিয়ায়, আরে তাদেরকে হোচর কয় না তাই দুঃখে ময়রা যায়। হে বড় বড় কত চোর ভাই আছে দুনিয়ায়, আরে তাদেরকে হোচর কয় না তাই লজ্জায় ময়রা যায়। এই দেশের টাকা চুরি করে দেশের নেতারাই, আর সবাই বলে তাদের মতো দেশ দরদি নাই। তারাই হলো চোরের গুরু, কথাটা হাসাই।
কথাটা হাসাই রে, কথাটা হাসাই, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কথা, মিথ্যা কথা নাই। কথাটা হাসাই রে, কথাটা হাসাই, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কথা, মিথ্যা কথা নাই, মিথ্যা কথা নাই, মিথ্যা কথা নাই, মিথ্যা কথা নাই,
মিথ্যা তাতে না।
নারায়ে তাকবীর। জেলা আমিরের আগমন, শাহিন ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর। সলঙ্গার পক্ষ থেকে আমাদের আরো একটি অভিনয় আপনারা দেখবেন।